আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আছি এই মুহূর্তে ধান খেতে। দেখেন পাকা ধান, আমার বাপের ক্ষেতের ধান, কিন্তু কাটতে পারে নাই, সব পানির নিচে তলায় গেছে। দেখেন এত পানি যে এটার নিচে যে ধান ক্ষেত, ধান আছে, এটা কোনোভাবে বোঝার উপায় নেই। যে ধান আমি ছিঁড়ে দেখাইতেছি আপনাদেরকে, অনেক অনেক নিচে। এই যে দেখেন, এই যে দেখেন পাকা ধান, একদম পাকা ধান। এখানে গলা সম পরিমাণে পানি, হাত উঁচু করে দেখাইতে হয়। দেখেন, দেখছেন কিনা জানি না আমি। নিচে প্রচুর পরিমাণে ধান, সকল ধান পাকা। এই যে দেখেন, এই যে ধান সব পাকা, এই পাকা ধান ক্ষেত। হ্যাঁ, নিতে পারে নাই সকল ধানের জমিগুলো। এখানে এই যে যা দেখতেছেন সকল জমিগুলোতে কিন্তু ধান আছে। এই ধানগুলো কিন্তু নিতে পারে নাই, সকল ধান ক্ষেতগুলো ডুবে গেছে। আমাদের প্রচুর পরিমাণে ধান নষ্ট হয়েছে এই বন্যার কারণে। সব ধান আপনাদেরকে দেখাইলাম ধান কিভাবে নষ্ট হইল। যে পানির নিচে এত ধান আছে, এটা কেউ না দেখাইলে এটা কোনোভাবে কেউ বিশ্বাস করবে না যে এত ধান এখানে নষ্ট হয়েছে। এগুলোর মধ্যে সব ধান ক্ষেত। এই যে কিছু কিছু জায়গায় যে দেখেন অল্প একটু একটু দেখা যায়, কিন্তু যেগুলো অনেক উঁচা, মানে অনেক বড় বড় ধান, এগুলো একটু একটু দেখা যায়। নাহলে আমি যেখানে দেখাইলাম ওখানে নিচ থেকে আনতে হয়। শত শত মন এই এলাকাতে, হাজার মন ধান হয়তো হইতো। সকল ধান কিন্তু পানির নিচে, পাকা ধান যেটা অলরেডি কাটবে এখন এই মুহূর্তে এই ধানগুলো নষ্ট হয়ে গেল, বন্যার পানিতে চলে গেল। আল্লাহ পাক যেন সবাইকে শোক কাটে ওঠার তৌফিক দান করে। ধান ক্ষেত চলে গেল, বাড়িঘর পানির নিচে চলে গেল। সবাই দোয়া করবেন। রাস্তার মধ্যে বুকসম পরিমাণ পানি, ও যারা একেবারে পুরো উঁচা, সবচেয়ে উঁচা রাস্তাটা, ওইটার মধ্যে দাঁড়িয়ে আছে তারা। ওখানে এখানে কি পরিমাণ পানি।